আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের জন্য বিশাল সুখবর। দেখেন, এটা হচ্ছে রিয়াদ দূতাবাস থেকে আর এটা হচ্ছে জেদ্দা কনসুলেট জেদ্দা থেকে। আমাদের দুইটি এম্বাসি থেকে দুইটি শহরের প্রবাসীদেরকে বিশাল একটি সুখবর দিয়েছেন। এই দুইটি শহরের প্রবাসীরা স্পেশাল এক্সিট সহকারে আরও যাবতীয় সেবা আপনারা আগামীকাল শুক্রবার এবং পরদিন শনিবার এই দুই দিন কিন্তু আপনারা এই সেবাগুলা পেয়ে যাবেন। তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, তিরিশে জানুয়ারি এবং একত্রিশে জানুয়ারি, শুক্রবার এবং শনিবার। তো প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা অনেকে জানেন যে রিয়াদ দূতাবাস থেকে এবং জেদ্দা কনসুলেট থেকে কিন্তু প্রত্যেক মাসে মাসে কনসুলার টিম আপনাদের এলাকায় এসে কিন্তু আপনাদেরকে বিশেষ সেবাগুলা দিয়ে থাকে। তো এই ধারাবাহিকতা বজায় রেখে রিয়াদ দূতাবাস থেকে একটি শহরের নাম ঘোষণা করা হয়েছে। এখানে বলা আছে দাম্মাম এবং দাম্মামের আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন আপনারা আগামী তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল শুক্রবার এবং শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত স্থান ইস্তারাহা আল খামিস ফয়সালিয়া দাম্মাম। যারা দাম্মামে প্রবাসী আছেন এবং দাম্মামের আশেপাশে আছেন আপনারা কিন্তু এই জানুয়ারি মাসের তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই সেবাগুলা পেয়ে যাবেন। কিন্তু দাম্মামে এই নির্দিষ্ট স্থানে গিয়ে দূতাবাসের বিশেষ সেবাগুলা পেয়ে যাবেন। তো দূতাবাসের বিশেষ সেবার মধ্যে একটা হচ্ছে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান আপনারা চাইলে কিন্তু তাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং যারা পূর্বে আবেদন করেছেন আপনার হাতের রিসিপ্টটি নিয়ে যদি আপনার সময় হয়ে থাকে আর আপনার পাসপোর্টটি যদি এসে থাকে কিন্তু আপনি এই কনসুলার টিম থেকে আপনার এই পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন। এবং আপনারা চাইলে একটি প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন, অথবা আপনারা চাইলে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা সহকারে আরও বিভিন্ন কাজ কিন্তু আপনারা তাদের মাধ্যমে করে নিতে পারবেন। অথবা যারা ট্রাভেল পারমিট নিতে চান আপনারা মাত্র একশো পনেরো রিয়ালের ব্যবধানে কিন্তু তাদের কাছ থেকে একটি ট্রাভেল পারমিটও নিতে পারবেন, যাদের পাসপোর্টের মেয়াদ নাই, যারা পাসপোর্ট ছাড়া দেশে যেতে চাচ্ছেন। জেদ্দা কনসুলেট থেকে আরও একটি কনসুলার টিম আসবেন মদিনা শহরে। মদিনার প্রবাসীরা কিন্তু দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছেন যে আপনাদের এলাকায় কবে দূতাবাসের এই বিশেষ টিমগুলো আসবে। মদিনায়ও কিন্তু বলা আছে এখানে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, তিরিশ একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যারা মদিনার প্রবাসী আছেন আপনারা কিন্তু স্পেশাল এক্সিট সহকারে পাসপোর্ট রিনিউ করতে পারবেন। বা যারা আগে পাসপোর্টের জন্য জমা দিয়েছেন আপনারা আপনাদের পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন। অথবা আপনারা চাইলে অন্যান্য সেবা যেমন ট্রাভেল পারমিট এবং সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা সহকারে সোনালী ব্যাংকের যাবতীয় সেবা কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। অথবা আপনারা চাইলে ওয়েজ আর্নার্স বোর্ডের কিন্তু সদস্য তাদের মাধ্যমে হতে পারবেন। মদিনায় তারা যে স্থানে আসবেন সেটা হচ্ছে আল ফেরদাউস বিল্ডিং নং চার, কিং ফাহাদ রোড, হারাম শরীফ থেকে উহুদ পাহাড়ের দিকে যেতে টপ টেনের যে মার্কেটটি আছে, যারা বর্তমানে মদিনায় অবস্থান করছেন আপনারা সবাই হয়তো জানেন যে মদিনায় কিন্তু একটি টপ টেন মার্কেট আছে। এই টপ টেন মার্কেটটি কিন্তু সবাই চিনেন। টপ টেনের বিপরীত দিকে আল ফেরদাউস বিল্ডিং নং চার, এখানে গেলে কিন্তু আপনারা আগামী শুক্রবার এবং শনিবার এই সেবাগুলো পেয়ে যাবেন। তো আপনি যদি এই দুইটি শহরের প্রবাসী নাও হয়ে থাকেন তবুও আপনি তাদের স্বার্থে ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম সকল আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।